আসসালামু আলাইকুম দর্শক, বিডি পিওর ওয়াটার ফিল্টারে আপনাদের সকলকে স্বাগতম। আর নয় পানি নিয়ে দুশ্চিন্তা, আর নয় আপনাদের অফিস, মসজিদ, মাদ্রাসা, ফ্যাক্টরিতে বিশুদ্ধ পানির অভাব। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি খুব সুন্দর ইউএসএ টেকনোলজি একটি অত্যাধুনিক বিশুদ্ধ পানির মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একশো লিটারের রিজার্ভ ট্যাঙ্কি দিয়ে আপনাদের জন্য একটি আমরা ওয়াটার ফিল্টার নিয়ে এসেছি, যেটি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ পানি দিবে এবং আপনাদের পানির চাহিদা পূরণ করবে। তো আজকে আমাদের মাঝে যে মেশিনটি আছে এটি হচ্ছে একটি রিভার্স অসমোসিস ফিল্টার, যেটাকে বলা হয় আরো টেকনোলজি। আপনারা দেখতে পাচ্ছেন বিশ ইঞ্চি সাইজের একটি ওয়াটার ফিল্টার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে মেশিনটা আছে এটা হচ্ছে দুইশো জিপিডি, দুইশো জিপিডি ওয়াটার ফিল্টার। দুইশো G P D means G P D means gallon per day, দুইশো গ্যালন পানি প্রতিদিন এই ফিল্টারটি আপনাদেরকে বিশুদ্ধ পানি দিয়ে থাকবে। আপনাদের অফিস, ফ্যাক্টরি, মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল অফিসে, ইন্ডাস্ট্রিয়াল জায়গায় আপনারা এই ফিল্টারটি স্থাপন করতে পারেন, যেটি আপনাদেরকে শতভাগ বিশুদ্ধ পানির পাশাপাশি আপনাদের সম্পূর্ণ পানির চাহিদা পূরণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি প্লাস্টিক একশো লিটারের ট্যাঙ্কি দিয়েছি, আপনারা চাইলে একশো লিটার পঞ্চাশ লিটার ট্যাঙ্কি আপনারা স্থাপন করতে পারবেন। তো এই ফিল্টারটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাঁচ স্তরের একটি ফিল্টার। আপনারা চাইলে এটিকে সাত স্তর বললে আমরা সাত স্তর করে দিতে পারবো। এবং এই ফিল্টারটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ওয়াটার ফিল্টার, একেবারে আপনার হচ্ছে এমএস এর ফ্রেম দিয়ে ফিল্টারটি করা, যেটি হচ্ছে রিভার্স অসমোসিস টেকনোলজি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রিভার্স অসমোসিস একটি মেমব্রেন, যেটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পানি পিওর করে এই মেমব্রেনের সাহায্যে, যেটি আপনি বাংলাদেশের যে কোনো ল্যাব থেকে ওয়াটার টেস্ট করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনারা হচ্ছে পিওর পানি পাবেন এবং ড্রিঙ্কিং স্ট্যান্ডার্ড কোয়ালিটি পানি পাবেন। তো ভিউয়ার্স, এই ধরনের ওয়াটার ফিল্টার আপনারা যদি ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল ফিল্টার এবং বাসাবাড়ির ছোট ফিল্টারও আমরা বিক্রি করে থাকি। আমাদের কাছে বিভিন্ন ধরনের ওয়াটার ফিল্টার আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা মিরপুর বারো মেট্রো রেলের পল্লবী স্টেশন। আপনারা একটু দেখেন এই যে ফিল্টারটি, এখানে এই যে একটি মোটর আছে এবং এখানে আপনারা আমি একটু ফিল্টারটি ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখেন এই যে দুইটি মেমব্রেন দেওয়া আছে, একশো জিপিডি করে দুইশো জিপিডি দুইটি মেমব্রেন দেওয়া আছে। এবং দেখেন এই মেশিনের মধ্যে আমরা একটি পাম্প ইউজ করেছি। এই যে এদিকে আসেন একটু দেখেন, এই পাম্পটি হচ্ছে মেড ইন তাইওয়ান, একেবারে খোদাই করে লেখা আছে মেড ইন তাইওয়ানের। আমরা খুব দারুণ একটি পাম্প দিয়ে এই মেশিনটিকে অ্যাসেম্বলিং করা হয়েছে। খুব দারুণ একটি মেশিন। এবং এই মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়ে বলে দিচ্ছি। এই মেশিনটি প্রাইসিং এবং ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়ে বলে দিচ্ছি, কারণ আপনারা অলরেডি সবাই এই ফিল্টারগুলো সম্পর্কে অবগত যে এইগুলো শতভাগ বিশুদ্ধ পানি দিয়ে থাকে। তো এই ফিল্টারটি ক্রয় করতে গেলে আমরা দিচ্ছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে এরকম একটি একশো লিটারের রিজার্ভ ট্যাঙ্কি সহ আপনারা পাবেন, যেটি হচ্ছে ঢাকার মধ্যে হলে আমরা সম্পূর্ণ ডেলিভারি ইনস্টলেশন ফ্রি করে দিব।
আর ঢাকার বাইরে হলে এটি আমরা হচ্ছে আলোচনা সাপেক্ষে আপনাদেরকে এটি দিয়ে থাকবো। তো এই ফিল্টারটি আপনারা বিভিন্ন স্কুল, কলেজ, কোচিং সেন্টার, বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরিতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ধরনের ফিল্টার ক্রয় করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টির যে বিষয়টা আছে, এই মেশিনের যে মোটর আছে এবং অ্যাডাপ্টার এবং এভরি ইলেকট্রিক্যাল কম্পোনেন্টস আমরা ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। ছয় মাসের মধ্যে যদি আমাদের মেশিনের কোনো ইলেকট্রোমেকানিক্যাল পার্টসের প্রবলেম হয়, উইথাউট পেমেন্ট আমরা রিপ্লেস করে দিব। আর এই মেশিনের যে মোটরটা আছে, সেই মোটরটা আমরা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি তিনশো পঁয়ষট্টি দিনের। যদি চৌষট্টি দিনের মাথায় প্রবলেম হয়, উইথাউট পেমেন্টে মোটর রিপ্লেসমেন্ট পাবেন। আর এই মেশিনটি আমরা পাঁচ বছরের জন্য ফ্রি সার্ভিস দিচ্ছি ইনসাইড ঢাকার মধ্যে। আর ঢাকার বাইরে হলে আমাদের বিভিন্ন জেলা, বিভিন্ন থানায় আমাদের যে জেলা প্রতিনিধিরা আছেন, টেকনিক্যাল টিম, তাদের মাধ্যমে আমরা একটি সার্ভিস প্রোভাইড করে থাকি। প্রতি সার্ভিসে আমাদেরকে একটি ট্রান্সপোর্ট কস্ট দিতে হবে, তার মাধ্যমে আমরা হচ্ছে আপনাকে সার্ভিসটি করে দিব। আর ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ডে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ড শেষ হলে আপনাদের যে পার্টস লাগবে সে পার্টসের বিল দিতে হবে। তো ভিউয়ার্স, এই ধরনের একটি ওয়াটার ফিল্টার ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা যে ট্যাঙ্কিটা আছে আমি একটু ফিনিশিং এ বলে দিই। এই যে কল আছে, আপনারা কল অন করলে এখানে খুব স্মুথ একটি কল, কল দিয়ে আপনারা এখান দিয়ে পানি পাবেন। একশো লিটার পানি রিজার্ভ থাকবে এবং এই মেশিনটি প্রতি ঘন্টায় তিরিশ লিটার পানি প্রোডাকশন করবে। একশো লিটারের একটা রিজার্ভ ট্যাঙ্ক ভরতে মাত্র মাত্র সাড়ে তিন ঘন্টা লাগবে। অতএব আপনারা যদি ফ্যাক্টরিতে বা বিভিন্ন জায়গায় এই মেশিনটি স্থাপন করেন, এখানে অলওয়েজ একশো লিটারের, মানে মেশিনটা যখন ইনস্টল করা হবে, যখন মেশিনটি সাড়ে তিন ঘন্টা চলার পরে একশো লিটারের পানি অলওয়েজ একটা ব্যাকআপ থাকবে। যখন আউট টাইম রাতের বেলা মেশিনটি চলবে, একশো লিটারের পানি লোড হয়ে থাকবে। দিনের বেলা যখন আপনারা এই মেশিনটি নেবেন, একসাথে একশো লিটার পানি পাবেন এবং ঘন্টায় তিরিশ লিটার করে পানি এই মেশিন থেকে বের করতে পারবেন। অতএব যদি বলা যায় একসাথে প্রায় একশো বিশ লিটার পানি, একশো দশ লিটার পানি এখান থেকে আপনারা বের করতে পারবেন এক ঘন্টার মধ্যে এই রিজার্ভ ট্যাঙ্কিটা সহ। আর এটার মধ্যে অটোমেটিক একটা সিস্টেম করা আছে, যেটা হচ্ছে ট্যাঙ্কিটা ভরে গেলে অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। আপনাদের কোনো ম্যানুয়ালি পানি ঢালা কোনো কিছু করা লাগবে না, আমরা সরাসরি কলের লাইনের সাথে কানেক্ট করে দিব। তো ভিউয়ার্স, সকলকে ধন্যবাদ। এই ধরনের মেশিন আপনারা ক্রয় করতে চাইলে এর থেকেও বড় ক্যাপাসিটি, ঘন্টায় পঞ্চাশ লিটার, একশো লিটার, ঘন্টায় পাঁচশো লিটার ক্যাপাসিটি, এক হাজার লিটার ক্যাপাসিটিও আমাদের কাছে রয়েছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ভালো ধরনের ওয়াটার ফিল্টার আপনাকে দিয়ে থাকবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।